আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সাধারণত কিছু নতুন খামারি ভাই আতঙ্কে থাকেন যে আপনার ডারমোটাইটিস হলে মনে করেন ওটা অ্যানথ্রাক্স, আসলে কিন্তু তা নয়। আপনাদের বিষয়টা আজকে ক্লিয়ার করব। আর এই ডারমোটাইটিস হলে কিভাবে রিকভার করবেন নর্মাল মেডিসিন দিয়ে সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি সকলেই পাশে থাকবেন। বিষয়টা হচ্ছে এই হালকা শীত এবং হালকা গরমের মাঝে কিন্তু গরুর গায়ে অ্যালার্জি ইনফর্ম হয়। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা পচনশীল ঘাড় মতো মনে হয়। এই যে আপনাদের মনে হতে পারে এটা কিন্তু এক ধরনের খুব জটিল কোনো রোগ, আসলে কিন্তু তা নয়। এটা কিন্তু আপনার ক্ষুদ্র ক্ষুদ্র যে মাছি বা মশা থেকে লার্ভা যে এই রোগটা সৃষ্টি হয়। এর স্থায়ী সমাধান আছে, নর্মালি সমাধান, স্কিনের যে কেয়ারটা করবেন করলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। যেমন এই যে আপনারা কোনো ভাই বলতে পারেন যে এটা কি অ্যানথ্রাক্সের লক্ষণ নাকি, না, আসলে তা না। এটা কিন্তু আপনার প্রায় গরুতে হয়ে থাকে, আমার কিন্তু অধিকাংশ গরুতে এগুলো হয় প্রতি বছরই। সেটা রিকভার করবেন কিভাবে? আপনার চামড়ার উপরে যে অংশটায় ক্ষত সৃষ্টি হয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন নর্মালি যদি কারো বাড়িতে যদি হলুদ থাকে সেই হলুদটা গুঁড়া করবেন হালকা একটু তেল দিয়ে, ওখানে 2 দিন দিলে কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যায়। আবার কারোটা যদি না হয় সেক্ষেত্রে আপনারা কেমিস্ট কোম্পানির নেগোটেপ যে মলমটা, সেই মলমটা এখানে ব্যবহার করবেন এবং ডিজেল এফআর ব্যবহার করতে পারেন। এই দেখেন কীরকম ঘাটা, একবারে খারাপ, মনে হচ্ছে অ্যানথ্রাক্স বা ভয়াবহ কোনো রোগ, আসলে কিন্তু তা না। আপনারা অল্পতেই ঘাবড়িয়ে যান, সেক্ষেত্রেই কিন্তু ভিডিওটা করা। এই দেখেন আমি দেখাচ্ছি, এই কাজেই আপনারা সকলেই একটু সজাগ দিক দৃষ্টি রাখবেন। যেমন এগুলো কিন্তু হাড্ডি সার গাভী, এগুলো ফ্যাটেনিং হলে চামড়া স্কিনে ক্ষত হয় তাও কিন্তু আপনার চলে। কিন্তু আপনার যেগুলো বহু দামি গরু, যেমন আপনার খুবই দামি 1.5 লাখ 2 লাখ টাকার যেগুলো ইয়া গরু, ষাঁড় গরু, সে গরুর ক্ষেত্রে কিন্তু এটা হলেও কিন্তু খুব মারাত্মকভাবে খামারি বিপদে পড়ে যায়। কাজেই আপনারা এখানে কিন্তু ব্যবহার করবেন নেগেটিভ মলম, অথবা যদি দেখা যদি এটা মোটা মোটা হয়ে যায় সেক্ষেত্রে নেগেটিভ মলমটা ব্যবহার করবেন। আর যদি এই ধরনের ক্ষত সৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ডিজেল এফার ব্যবহার করবেন, সেক্ষেত্রে দ্রুত সেরে যাবে। অথবা হলুদ ব্যবহার করলে কিন্তু আপনারা এটার সঠিক রেজাল্ট পাবেন। কাজেই খামারে যা ঘটে থাকে তাই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করি। কিছু ভাই আপনার এই ধরনের ক্ষত দেখেও কিন্তু ভয় খেয়ে যায়, মনে করে যে আপনার অ্যানথ্রাক্স হলো নাকি, আসলে কিন্তু তা না। অ্যানথ্রাক্স একটা ভয়াবহ মারাত্মক রোগ, এটি হলে কিন্তু গরু সহজে বাঁচে না আর কি। কাজেই আপনারা একটু সজাগ থাকবেন। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন কাঁচা হলুদ অথবা ডিজেল এফার। এই দুইটা জিনিস ব্যবহার করলে কিন্তু আপনার রিকভারি হয়ে যাবে। কাজেই আমার খামারে যা ঘটে থাকে আপনাদের জানার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।